বলছিলেন যে মাইনরিটি ভোট ভাগ হবে। আপনার নিশ্চয়ই জানা আছে, বরকতদার পরের ভাই দাদা দেবব্রত, তিনি তৃণমূলে গেছিলেন, তৃণমূল থেকে বিধায়ক হন, তারপরে কিন্তু এখন তার নাম শোনা যায়। মাইনরিটি ভোট সে একই আছে, মাইনরিটি ভোট কমেনি। শেহনাজ কাজী বরকতদার আর এক রিলেশন, তার নাম শোনা যায়। ওটা কংগ্রেসের গড়, কংগ্রেসের গড়ই থাকে। ওখানে হিন্দু মুসলমান বলে কিছু, ওখানে কংগ্রেস এবং আদার্স পার্টি, সেখানে কংগ্রেস ডমিনেন্ট।
একটা বিজেপি এমএলএ হয়েছে না ওখান থেকে?
বৈষ্ণবনগরে আছে, ও সেটাও তৃণমূলের জন্য আছে। তৃণমূল এমন একটা ক্যান্ডিডেটকে দিল যে ক্যান্ডিডেটটা প্রায় আমাদের বয়সী, 30 বছর রাজনীতির সাথে প্রায় বসে যাবে শাসন, যাকে লোকে ভুলে গেছে, তাকে ইচ্ছে করে দিল যাতে ওখানে বিজেপি যেত। তাহলে তিনি দলের সাথে বেইমানি করতেন, কারণ তিনি দলকে বলে যেতে পারতেন she is adult, she has the right to take her own decision.
Soumendu, মৌসম নূর বলছেন যে কংগ্রেস তৃণমূল জোট হলে ওখানে বিজেপিকে হারানো সম্ভব, রাজ্যের ক্ষেত্রেও এই প্রসঙ্গটা আসে।
উনি এটা বিজেপিকে জেতার সুবর্ণ সুযোগ করে দিলেন। এটা তৃণমূল কংগ্রেস মৌসম নূরকে তৃণমূলে নিয়ে বিজেপি জেতার চান্সটাকে আরো ইজিয়ার করবে।
তাহলে কি ঈশা খান চৌধুরীকে দিয়ে আপনারা লড়াই করতে পারবেন না?
না না, আমরা লড়াই করবো এবং আমরা জিতবো। তাই বলছি যে ওদের কৌশলটা হচ্ছে এটা যে তৃণমূল
আপনারা কতটা মনে করছেন যে ঈশা খান চৌধুরীকে দিয়ে আপনারা এই লড়াইটা করতে পারবেন?
কে বলবো পারবো, আমরা পারবো তো নিশ্চয়ই, আমরা তো ঘোষণা করবো।
আর
আমরা বলেছি মৌসম নূর চলে যাওয়াটা আমাদের অর্গানাইজেশন কোনো ক্ষতি হবে, মৌসম নূর চলে যাওয়াটা একটা সেন্টিমেন্টাল ব্যাপার যে মৌসম নূর পরিচিত ছিলেন বরকত মণি খান চৌধুরীর ফ্যামিলি মেম্বার হিসেবে, সেই ফ্যামিলির একজন চলে গেলে এটা আমাদের কাছে খুব, এটা মোস্তাক আলম বসে আছে, ও বলতে পারবে যে উনি চলে যাওয়াতে কি হয়েছে।
উনি তো জেলা সভাপতি ছিলেন, জেলার দায়িত্ব কে নেবেন?
আর জেলা কালকে শুনি নতুন জেলা সভাপতি আমরা ঘোষণা করব।
সমিতা, গতকাল আপনি বলেছিলেন যে আপনাদের কাছে আগে থেকে খবর ছিল you people were getting ready for.